আসসালামু আলাইকুম, সবাইকে welcome আমাদের ওয়ান সেকেন্ড স্কুলে। আজকে আমরা H S C chemistry first paper final suggestion two thousand twenty ফাইভে দেখব। অর্থাৎ এই শেষ সময় এসে আমরা চূড়ান্ত সাজেশন দেখব যে কোনটা কোনটা পড়তে হবে এবং কি কি পড়তে হবে। তো আমরা জানি যে রিটেনে আমাদের পঞ্চাশ মার্ক এবং এমসিকিউ হচ্ছে পঁচিশ মার্ক, আর সৃজনশীল আমাদের আটটা থেকে পাঁচটা দিতে হবে, আর বহু নির্বাচনে আমরা জানি পঁচিশটা থেকে আপনি তোমাকে পঁচিশটাই দিতে হবে। তো যাদের এ প্লাস টার্গেট, তোমরা একটু স্মার্ট ওয়েতে পড়াশোনা করবা, কোথায় কিভাবে কত পেতে হবে সেটা একটু আমরা দেখে নেই। এমসিকিউ এ তোমাকে অ্যাটলিস্ট বাইশ প্লাস পেতে হবে। যদি এমসিকিউ তুমি পঁচিশ যদি ভালো পাও, এদিকে যত বেশি পাবা তখন রিটেনে একটু কম হলে, কারণ রিটেনে আমাদের কিন্তু মার্কেটের ওয়ে থাকে। সো প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল তো আমরা ফিক্সড, এখানে তেইশ চব্বিশ মাস্ট পাবা বা বাইশ মাস্ট পাবা। এখানে বেশিরভাগই স্কুলগুলো চব্বিশ পঁচিশ দিয়ে থাকে, যারা একটু ভালো স্টুডেন্ট তাদের পঁচিশ দিয়ে রাখে, এছাড়া তেইশ চব্বিশ মাস্ট দেয়। তো এখানে চব্বিশ যদি মাস্ট পেয়ে যাও তাহলে এমসিকিউ তোমাকে বিশ প্লাস রাখতে হবে। এমসিকিউ যত বেশি হবে তখন রিটেনে তোমার কম পেলেও হয়ে যাবে। পঁয়ত্রিশ যদি পাও আর প্র্যাকটিক্যালে চব্বিশ এবং হচ্ছে এমসিকিউ বাইশ হলে দেখো এখানে একাশি মতো হয়ে গেল। তো এভাবে করে পড়বা পড়াগুলো। আর তোমরা হচ্ছে অবশ্যই সিলেবাসটা খেয়াল করে পড়বা, কারণ সিলেবাস অনুযায়ী না পড়লে শুধু শুধু এক্সট্রা টপিকসগুলো পড়া হবে। তো আমরা এখানে দেখি অধ্যায়ের নামগুলো এবং দেখে নিই। অধ্যায়ের আমাদের দ্বিতীয় অধ্যায় যে গুণগত রসায়ন, গুণগত রসায়নের অধ্যায়টা আমরা যদি একটু দেখি, দ্বিতীয় অধ্যায়ে আমাদের টপিকসগুলো তোমরা এখানে ভালোভাবে দেখবা যে কোন কোন টপিকসগুলো আসলে দিয়েছে, সেই টপিকসগুলোই পড়বা, এর বেশি কিন্তু পড়ার কোনো প্রয়োজন নেই। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে তুমি দুইটা সৃজনশীল তুমি কমন পেয়ে যাবা, কারণ আমরা প্রথমে অধ্যায়গুলো পড়ে থাকি। সো আমরা গুণগত রসায়ন ম্যাক্সিমাম স্টুডেন্টই পড়ে থাকে। তারপর মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, এখান থেকে দুইটা বা তিনটা, অনেক সময় তিনটা দিয়ে থাকে, তবে দুইটা মাস্ট এখান থেকে থাকবে। তো মৌল পর্যাবৃত্ত ধর্মটাও তোমরা দেখে নিবা যে কোন কোন অধ্যায়গুলো এখানে ম্যাক্সিমামই আমাদের এসএসসির সাথে রিলেটেড ছিল এবং এক্সট্রাও কিছু আছে, সো সো এগুলো একটু ভালোভাবে দেখে নিবা, এর বাইরে পড়ার দরকার নেই। আর এখান থেকে রাসায়নিক পরিবর্তনের দুই থেকে তিনটা আসে, কর্মমুখী রসায়ন থেকে এক বা দুইটা আসে। তাহলে একটা জিনিস খেয়াল করে, দুই দুই চার ছয় হয়, এখানে এই দুইটার ভেতর যে কোনো একটা থেকে তিনটা আসবে বা দুইটা করে আসবে, আর এখানে একটা বা দুইটা আসতে পারে। তো এই জন্য কর্মমুখীর চেয়ে তোমরা এই তিনটা অধ্যায় যদি ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে পাঁচটা মাস্ট এখানে, অথবা এই দুইটা পড়লে তুমি মাস্ট চারটা কমন পাবাই, পাঁচটাও পেতে পারো, তবে এখানে ভাগ্যের উপর ডিপেন্ড করে। সো আর হচ্ছে অবশ্যই টেস্ট পেপারে তোমরা চব্বিশ, তোমরা তেইশ এবং হচ্ছে বাইশ, এই তিনটা সালগুলো একেবারে একবারে শেষ করে ফেলো, একেবারে বারবার প্র্যাকটিস করে করে শেষ করে ফেলো, তাহলে দেখবা যে রিটেনে তোমার জন্য একেবারে ইজি হয়ে, তাহলে রিটেনে তোমাদের জন্য একবারে ইজি হয়ে যাবে। রিটেনে শুধু খালি এই তিনটে সাল পড়ো, তাহলে একেবারে ইনশাল্লাহ ট্রাই চিন্তা করতে হবে না। আর এমসিকিউ এর বেলায় তোমরা অবশ্যই অবশ্যই বোর্ডগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, দেখবা যে বোর্ডগুলো থেকে তোমরা পেয়ে যাবা। তো অবশ্যই তোমাকে খেয়াল করতে হবে, এটা এ প্লাস টার্গেটের বেলায় তোমার অবশ্যই এই জিনিসটা খেয়াল করবা। এইটা খেয়াল না করলে, এটা যদি তুমি না খেয়াল করো তাহলে দেখা যাবে কি তুমি কোনটাতে কত পাচ্ছ এটা নিজেও ভালোভাবে বুঝতে পারবা না। এই জন্য মাস্ট তোমাকে এমসিকিউ কত পাচ্ছ, কারণ প্র্যাকটিক্যাল আমাদের fix type already. So M C Q এবং রিটেন, এমসিকিউ যত ভালো পাবা রিটেন একটু কম পেলেও সমস্যা হবে না, তাই না? তোমরা এটা মনে রাখবা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর মাস্ট তো সাবস্ক্রাইব করবা। নেক্সটে আবারও আমরা সেকেন্ড পেপার সলিউশন নিয়ে আসবো, সেটাতে দেখা হচ্ছে সবার সাথে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।